আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন সব উঠান মুঠান সব ঝকঝকা পরিষ্কার। আর গাছগুলো কিন্তু লাগিয়ে নিয়েছি। আর উঠানের মধ্যে খালাম্মাকে মাছ কাটতে দিয়েছি, খালাম্মা মাছ কেটে দিয়ে চলে গেল। আর এই দেখেন সকাল সকালে রান্না করতে বসে গেছি। আজকে তিন রকমের রান্না হবে। আর রান্না কি কি হবে? টাকি মাছ ভর্তা হবে আলু দিয়ে, আর পাঁচমিশালি মাছ ঝিঙ্গা দিয়ে চচ্চড়ি হবে, আর শাপলা ফুলের ভর্তা হবে। খোলা আকাশে মুক্ত আকাশে গাছতলাতে বসে রান্না করতেছি। চা না ভালো লাগে মাটির চুলাতে রান্না। দুই দিন গ্যাসে রান্না করছি, দমটা বের হয়ে গেছে, ভালো লাগে না রান্নাটা, আইগাই না। আর আমি মা মাটির চুলাতে রান্না করি, খড়ি লাগাতেই মানে দমদম করে জলে, আর রান্নাটা এত তাড়াতাড়ি হয়। এদিকে আমি এই যে সব কিছু কুটে বেছে নিয়ে আইছি। আজ ফুলের মাঝখানে কিন্তু ফেলে দিয়েছি, আর ওই যে ঢ্যাপ বলে মাঝখানের ওটো ফুলগুলো ফেলে দিয়েছি, উপরে পাতাগুলো ফেলে দিয়েছি, ডাঁটা ফেলে দিয়েছি, দিয়ে ময় মশলা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আমার বাড়িতে বেসন ছিল না, আমি চালের গুঁড়া দিয়ে ভাজছি। পাপোড়াগুলো এত মজা হয়েছে, চালের গুঁড়া দিয়ে ভেজে যে এত মচমচা হয়েছে, খেতে অনেক মজা লাগছে। এর আগে খেয়েছি একবার, এবার দিয়ে দ্বিতীয়বার কিন্তু অনেক মজা লাগছে। সবাই তো খেয়ে অনেক প্রশংসা করছে। আমি একে একে সব ফুলগুলোই কিন্তু এই তো মানে গুলা নিয়েছি, আটা গুলার মানে চালের আটা গুলা নিয়েছি, ওর মধ্যে ডুবে ডুবে দিয়েছি। আমার বাড়িতে বেসন ছিল না, এই জন্য চাউলের আটা দিয়ে বানিয়েছি। আর একে একে দিয়ে আমার হয়ে গেছে। আর দেখেন কি সুন্দর হয়েছে। একবারে অনেকগুলো দিয়েছি তো একটু জরা লেগে লেগে গেছে, তাতে সমস্যা নেই, কিন্তু ওই তো পরে কিন্তু ছেড়ে গেছে। আর আমার ভাজা কিন্তু হয়ে গেছে, হয়ে যেয়ে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই চুলাতে কিন্তু আমি ওই তেলের মধ্যেই এই তো টাকি মাছ ভর্তা করবো, ওই জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, আর টাকি মাছও দিয়েছি। আর এই দেখেন আমার পাপুড়া কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক মজা লাগছে, আমার কাছে অনেক মজা লাগছে। আর এই টাকি মাছের মধ্যে কয়েকটা আমি আলু দেবো, আলু দিয়ে ভর্তা করবো, এই জন্য মাছগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি, একটু করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপরে যে আলু দিয়েছি, বেশি আলু দেইনি, অল্প আলু দিয়েছি। আর আলু দিয়ে ভর্তা কিন্তু অনেক মজা লাগে, এমনি ভর্তা করলে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে আমি ভর্তা করলে একটু আলুই দিই, কারণ অল্প ভর্তা তো মানে অল্প হয়ে যাবে, সবাই পছন্দ করে, এই জন্য কিছু আলু দিয়েছি। এই যে আমার ভর্তা করা হয়েছে, এর মধ্যে কিন্তু আমি মাছগুলো মানে তুলে নিয়ে কিন্তু কাটা বেছে দিয়েছি। অবশ্যই কিন্তু কাটা বেছে দিতে হবে, না হলে কিন্তু ভাত খাওয়ার সময় কিন্তু গলায় কাটা বিঁধে যাবে। এই জন্য আমি মাছের কাটা বেঁধে দিয়েছি, শক্ত কাটা ফেলে দিয়েছি। যাই হোক, ভর্তা হয়ে গেছে, তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই চুলাতে ওই মানে কড়াইতে আমি আবার এই যে মাছ পুরপুরি করবো, এই জন্য মাখাতে পারতেছি না, মানে কড়াইটা গরম তো। যাই হোক, যেভাবে মাখালাম পেঁয়াজ মরিচ হলুদ লবণ তেল দিয়ে ধনের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে তো ঝিঙা আর মাছ একবারে দিয়েছি পাঁচমিশালে। বিলের মাছ খেতে যে এত মজা লাগে এই বিলের মাছগুলো। তারপরে মাখিয়ে নিয়ে এই তো ঢেকে দিয়েছি।
আর দেখুন কিছুক্ষণ পর আমার রান্নাটা কি মজা হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আর দুই দিন আগেকার ভিডিও কিন্তু দেখে কিন্তু আবার খেতে ইচ্ছা করছে, খুব মজা লাগেছে। তো আমার রান্না বান্না শেষ, এখন দুপুরের খাওয়া সকালের খাওয়া একবারে খেয়ে নেব, কারণ সকালে রান্না করতে বসেছি এই জন্য। আর এই তো আমার রান্না হয়ে গেছে। আর আমার আম্মাজান দেখেন খেতে সব খেয়ে ফেলেছে, শুধু আমার আম্মাজান না আব্বাজানও খেয়েছে, সবাই খেয়েছে, বাড়ির সবাই খেয়ে অল্প একটু আমার জন্য রেখেছে। এখন আমি খেতে বসবো। গরম গরম ভাত দিয়ে কিন্তু মানে ছোটো মাছ চচ্চড়ি ভাতটা যে এত মজা লাগছে আমার কাছে, খুব টেস্টি হয়েছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।